আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্ণিত আছে, বনি ইসরাইলে একজন আবেদ ছিলেন। তার জীবনযাপন অতি সংকটাপন্ন হয়ে গিয়েছিল। তাই তিনি ময়দানের উদ্দেশ্যে বের হলেন যে তিনি সেখানে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করবেন আর আল্লাহ তাআলার কাছ থেকে কিছু চেয়ে নেবেন। অতঃপর একদিন তাকে অদৃশ্য থেকে আওয়াজ দেওয়া হলো যে, হে বান্দা, তুমি তোমার হাতকে প্রসারিত করো এবং যা কিছু হাতে আসে গ্রহণ করো। তিনি তার হাত প্রসারিত করলেন, তার হাতে দুটি মুক্তা রাখা হলো। মুক্তা দুটি যেন উজ্জ্বল নক্ষত্রের মতো হয়েছিল। তিনি তা নিয়ে তার ঘরে আসলেন এবং তার স্ত্রীকে বললেন, আমরা দারিদ্রতা থেকে নিরাপদ হয়ে গিয়েছি। অতঃপর তিনি এক রাতে স্বপ্নে নিজেকে জান্নাতে দেখলেন। সেখানে তিনি একটি প্রাসাদ দেখলেন। তাকে বলা হলো, এটা তোমার প্রাসাদ। তিনি তাতে মুখোমুখি দুটি সিংহাসন দেখলেন, তার একটি লাল স্বর্ণের, অন্যটি রূপার, আর তার ছাদ ছিল মুক্তার। তাকে বলা হলো, এটি তোমার আসন, অন্যটি তোমার স্ত্রীর আসন। তিনি উভয় আসনের ছাদের পাশে তাকালেন, দেখলেন সেখানে দুটি মুক্তা পরিমাণ স্থান ফাঁকা আছে। তিনি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, এই স্থান ফাঁকা কেন? বলা হলো, ফাঁকা ছিল না, কিন্তু তুমি দুনিয়াতে দুটি মুক্তা আগে নিয়ে গিয়েছ, এটাই ওই মুক্তা দুটির স্থান ছিল। অতঃপর তিনি ক্রন্দনরত অবস্থায় ঘুম থেকে জাগলেন এবং এ সম্পর্কে তার স্ত্রীকে জানালেন। স্ত্রী তাকে বলল, তোমার কর্তব্য হলো তুমি আল্লাহর কাছে দোয়া করবে এবং তার কাছে আবেদন জানাবে যে তিনি মুক্তা দুটিকে তাদের স্থানে ফিরিয়ে নেন। সে মতে তিনি ময়দানের দিকে গেলেন। এমত অবস্থায় যে মুক্তা দুটো তার হাতে, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন ও কেঁদে কেঁদে ফরিয়াদ জানালেন যাতে আল্লাহ তাআলা মুক্তা দুটো ফিরিয়ে নেন। একসময় মুক্তা দুটো তার হাত থেকে নিয়ে নেওয়া হলো এবং অদৃশ্য থেকে আওয়াজ দেওয়া হলো যে, আমি মুক্তা দুটো স্বস্থানে ফিরিয়ে দিয়েছি। বলে তিনি আল্লাহর হামদ পাঠ করলেন এবং তার প্রশংসা করলেন। মাশাআল্লাহ।